তাহলে ঘড়ির কাঁটা দুটি 12 ঘন্টায় কতবার সমাপতিত হয়, রাইট? মানে মিলিত হয়। দুইটা কাঁটা, ঘন্টার কাঁটা বলতে এখানে এখানে কাঁটা দুইটা বলতে আমরা সবসময় সেকেন্ডেরটা অ্যাভয়েড করবো। ঘন্টার কাঁটা ফ্রেন্ডস, আরেকটা কার কাঁটা বলো দেখি, মিনিটের কাঁটা। ঘন্টার কাঁটা ফ্রেন্ডস, আরেকটা কার কাঁটা, মিনিটের কাঁটা, রাইট? তাহলে বলো ঘড়ির কাঁটা দুইটা আছে না ফ্রেন্ডস, এক ঘন্টায় একবার মিলিত হয়, তাহলে 2 ঘন্টা দুইবার, তাহলে ফ্রেন্ডস তাহলে তোমরা অলওয়েজ তার 12 ঘন্টায় নিশ্চয়ই 12 বারই হবে, তাহলে না ভাই 12 ঘন্টায় 11 বার হবে। 1 ঘন্টায় একবার, 2 ঘন্টায় দুইবার, তাহলে 12 ঘন্টায় 11 বার। এটা আবার কি ধরনের নিয়ম? এটা নিয়ম হচ্ছে ফ্রেন্ডস এই ধরনের। কি নিয়ম বলো দুই ভাই? এখানে গল্পের টুইস্ট আছে ভাই একটু, হ্যাঁ বলো টুইস্ট কোন জায়গায় হয় ভাই? 12 6 3 9, রাইট? 1 ঘন্টায় একবার, 2 ঘন্টায় দুইবার, কিন্তু এই যে সময়টা না 11টা থেকে 1টা, এখানে কয় ঘন্টা বলো দেখি? 2 ঘন্টা, তাই না? 11টা থেকে 12টা 1 ঘন্টা, 12টা থেকে 1টা 1 ঘন্টা। এই যে 11টা থেকে 1টা, এখানে না ফ্রেন্ডস 2 ঘন্টা একবার মিলিত হয়। ঘন্টার কাঁটা আর মিনিটের কাঁটা 11টা থেকে 1টা, এই যে সময়টা ইন্টারভেলটা 11টা থেকে এটা কয় ঘন্টা বলো দেখি তোমরা? অলওয়েজ স্যার 2 ঘন্টা। তাহলে 2 ঘন্টা দুইবার মিলিত হওয়ার কথা, কিন্তু না, এখানে মিলিত হয় একবার। কখন ভাই? কারেক্ট 12টার সময়, রাইট? 12টার সময় একবার মিলিত হয়। তাহলে বাকি 1টা থেকে 2টা একবার, 2টা থেকে 3টা, প্রত্যেকটা ইন্টারভেলে 1 ঘন্টায় একবার। কিন্তু প্রবলেম এই জায়গাটায় 11টা থেকে 1টা 2 ঘন্টা না, এখানে 2 ঘন্টায় দুইবার মিলিত হওয়ার কথা ফ্রেন্ডস, একবার মিলিত হয় একদম মিডিলে 12টার সময়, রাইট? বলো তাহলে ঠিক বললাম রে ভাই? তার মানে অ্যান্সার কত হবে? তোমরা বলবে 11। কত হবে ভাই? 11, রাইট? তাহলে আসো নেক্সট প্রশ্নে কি বলছে, ঘড়ি কাঁটা দুটি 12 ঘন্টায় কতবার সমকোণে আসে ভাই? সমকোণ মানে বুঝো? সমকোণ মানে মাঝখানের কোণটা 90 ডিগ্রি হয়। কত ডিগ্রি ভাই? 90 ডিগ্রি। তাহলে এটারও গল্পটা কিরকম হবে বস? আগে ছবিটাকে আইকে নি। 1 2, এখানে 4 5, এখানে ভাই 7 8, রাইট? এখানে 10 11, কানেক্টেড। চলো ভাই, 1 ঘন্টায় দুইবার হয়, প্রত্যেক 1 ঘন্টায় দুইবার হয়, 1 ঘন্টায় প্রত্যেক 1টা থেকে 2টা বা 3টা থেকে 4টা, 4টা থেকে 5টা, 1 ঘন্টায় দুইবার হয়। তাহলে 12 ঘন্টায় 24 বার হবে, কিন্তু অ্যান্সার হচ্ছে না 22 বার।
রাইট? স্যার এরকম কেন? মন দিয়ে শোনো, 1 ঘন্টায় দুইবার হইলে ভাই 2 ঘন্টায় চারবার যদি হয়, 12 ঘন্টায় 24 বার। কেন এত কি আর ইসে আছে ভাই? এত কি বলতে প্রত্যেক 1 ঘন্টায় দুইবার হয়, একটা থেকে দুইটা, হ্যাঁ। কিন্তু ফ্রেন্ডস এই যে ইন্টারভেলটা 2টা থেকে 4টা, 2টা থেকে 4টা, এখানে কয় ঘন্টা বলো দেখি? 2 ঘন্টা না, কিন্তু এখানে ফ্রেন্ডস এই 2টা থেকে 3টা এখানে একবার হয়, 3টা থেকে 4টার সময় একবার সমকোণে আসে, আরেকবার সমকোণে আসে কারেক্ট 3টার সময়। তাহলে বলো ভাই 2টা থেকে 4টা কয় ঘন্টা? 2 ঘন্টা। তাহলে 2 ঘন্টায় চারবার সমকোণে আসার কথা, কিন্তু আসে তিনবার। কেন স্যার তিনবার? 2টা থেকে 3টায় একবার, কারেক্ট 3টায় একবার, 3টা থেকে 4টা একটা কমন হয়ে যায় 3টার সময়। তাহলে ফ্রেন্ডস এনে 2 ঘন্টায় চারবার আসার কথা, তাহলে তিনবার, রাইট? এবার তোমরা অলওয়েজ স্যার এখানে তো ঠিক আছে বুঝলাম, আরেকবার কোথায় গেল? আরেকবার হয় এদিকে, সেম ভাবে এদিকে 8টা থেকে 9টা এখানে একবার, কারেক্ট 9টার সময় একবার, এই যে কারেক্ট 9টার সময় একবার এইদিকে, আর 9টা থেকে 10টা একবার, বুঝছো? তাহলে এখানেও কয়বার হয় ভাই? চারবার হওয়ার কথা, এখানে হচ্ছে কয়বার ভাই? তিনবার, রাইট? তাহলে এখানে দেখো 2 ঘন্টায় চারবার হওয়ার কথা, তিনবার হচ্ছে, একবার কম, এখানে একবার কম, তাহলে 24 বারের জায়গায় কয়বার হবে ফ্রেন্ডস? 22 বার। বুঝলে ভাই? গল্পে একটু টুইস্ট আছে বস। 1 ঘন্টায় দুইবার, তাহলে 12 ঘন্টায় 24 বার, এরকম সিম্পল ঐকিক কিন্তু এখানে অ্যাপ্লিকেবল হবে না, কারণ ফ্রেন্ডস এখানে 2টা থেকে 4টা আর এখানে 8টা থেকে 10টা কিন্তু ফ্রেন্ডস একটু গন্ডগোল আছে, রাইট? তাহলে এগুলো একটু মনে রাখবে ফ্রেন্ডস। হ্যাঁ, সমাপতিত বললে বা মিলিত হয় বললে তাহলে ফ্রেন্ডস তোমরা বলবে 11 বার, কিন্তু সমকোণ বললে কতবার হবে ফ্রেন্ডস? 22 বার। কতবার ফ্রেন্ডস? 22 বার। 1 ঘন্টায় দুইবার, 12 ঘন্টায় 24 না কিন্তু বস। আসো, কত ভাই পরস্পরের বিপরীতে আসে? তাহলে 1 ঘন্টায় একবার, তাহলে 12 ঘন্টায় কতবার? 12 বার স্যার, রাইট? কিন্তু না বস, এখানে একবার কম হবে 11। স্যার এই একবার গেল কোথায়? একবার গেল কোথায় বলো দেখি ভাই, একটু ভাবো তো। 3 9 12 6, এখানে 4 5, এখানে কত 7 8, এখানে কত 10 11, এখানে কত ভাই 1 2, একই না? প্রত্যেক 1 ঘন্টায় একবার, 2 ঘন্টায় দুইবার ফ্রেন্ডস, কিন্তু এখানে 5টা থেকে 7টা, এখানে কয় ঘন্টা? 2 ঘন্টা না? এই 2 ঘন্টায় ফ্রেন্ডস দুইবার বিপরীতে আসে না, কয়বার বিপরীতে আসে? একবার। সেটা কখন? একদম কারেক্ট 6টার সময়। কারেক্ট 6টার সময় ভাই ঘন্টার কাঁটা এখানে, ভাই মিনিটের কাঁটা থেকে এখানে।
তাহলে কারেক্ট 6টার সময় এই ঘন্টার কাঁটা আর মিনিটের কাঁটা পরস্পর বিপরীতে আসে। কখন তাহলে বিপরীতে আসে? তাহলে 12 ঘন্টায় 1 ঘন্টায় একবার, 2 ঘন্টায় দুইবার, তাহলে ফ্রেন্ডস 12 ঘন্টায় হবে 11 বার। কেন? এই 5টা থেকে 7টা এখানে কয় ঘন্টা? 2 ঘন্টা না, 2 ঘন্টায় দুইবার হওয়ার কথা কিন্তু একবার হয়, এর জন্য ফ্রেন্ডস একবার কম। তাহলে কতবার ফ্রেন্ডস? 11 বার। কতবার তাহলে ফ্রেন্ডস? 11 বার। কতবার তাহলে ফ্রেন্ডস? 11 বার। নেক্সট, 8টা 45 মিনিটে ঘড়ির কাঁটা দুটির মধ্যে উৎপন্ন ক্ষুদ্রতর কোনটি কত? অ্যাঙ্গেল যদি বার করতে বলে না ভাই, বুঝলে রে ভাই, অ্যাঙ্গেল বার করার সূত্র সে যাই বলুক ভাই, আমরা একটাই সূত্র বার করব, বলবো কোণ বার করার সূত্র হচ্ছে ভাই 30h minus 11m by 2, right? একটু কষ্ট করে মনে রাখতে হবে, হ্যাঁ, 30h minus 11m by 2, 30h minus 11m by 2, right? 30h minus 11m by 2, okay. H মানে কি? এইচ মানে আওয়ার, আওয়ার মানে কি ভাই? ঘন্টা। M for minute, M for কি বস? মিনিট, রাইট? তাহলে এইচ মানে ঘন্টা, এম মানে মিনিট। চলো কানেক্টেড 30 30 এইচ এর জায়গায় ঘন্টা বসো 8টা, তার মানে ঘন্টা হচ্ছে 8, মিনিট হচ্ছে 45। ঘন্টা কত বস? 8, মিনিট কত? 45, আর নিচে কত ভাই? 2, রাইট? তাহলে ভাই কত? 8 30-এ কত? 240, 5 গরম 55, 4 গরম 44, আর নিচে কত? 2। তাহলে 2 যদি লসাগু হয় কোনাকুনি গুণ করো ভাই 480, 2 দিয়ে 240 গুণ করো 480 মাইনাস 495, এই চিহ্ন অ্যাভয়েড করবে রে ভাই, হ্যাঁ। তাহলে -15 এত ক্যাবদানি মারার দরকার নেই ভাই, সিম্পল হিসাবে চলো ভাই। 495 থেকে 480 গেলে 15 বাই 2, 2 দিয়ে 15কে ভাগ করে কত হয়? 7.5। কত হয়? 7.5। ওকে, তাহলে এইচ মানে ঘন্টা, এম মানে মিনিট, তাহলে 240 মাইনাস এত, 2 দিয়ে গুণ করে 480 মাইনাস 495, 15 বাই 2, 2 দিয়ে ভাগ করে এটা, রাইট? 7.5। যদি দেখো এটা অপশনে নেই, তখন কি করবে? 360 থেকে মাইনাস করে দিবে 7.5। কত হয় ভাই? 352.5, বুঝছো? যদি এটা অপশনে না থাকে, এই সূত্র দিয়ে বার হওয়ার পর অনেক সময় দেখবে স্যার এটা অপশনে নেই, তার মানে কি স্যার ভুল শিখেছে? না ভাই, তার মানে ভাই 360 থেকে মাইনাস করে দিবে, কারণ অ্যাঙ্গেল দুইটা হয় না। মনে করো এখানে দুইটা, 8টা 45, তো 8টা 45 মানে এই যে এরকম 8টা 45-এ, এটা যদি 7.5 হয় উল্টা দিকে আরেকটা কোণ হয়, এটা 7.5 হলে উল্টা দিকেরটা 352.5। 6টা 20 মিনিটে ঘড়ির ঘন্টা ও মিনিটের কাঁটা দুটির মধ্যে উৎপন্ন ক্ষুদ্রতর কোণটির মান কত? তাহলে বলো সূত্র তো একটাই ভাই, 30h minus 11m by 2।
30 ইন্টু এইচ এর জায়গায় কত বসাবো? 6, মাইনাস 11 ইন্টু বাই 2, এম এর জায়গায় কত বসাবে ভাই? 20। তাহলে বলো 2 দিয়ে 20কে কাটো 10, এখানে কত? 6 30-এ কত হবে ভাই? 180। বুঝো নাই? এই হ্যালো, এইচ মানে কত? ঘন্টা, ঘন্টা মানে 6, এম মানে ভাই মিনিট, মিনিট কত? 20, মিনিট কত ভাই? 20, 2 দিয়ে 20কে কাটো 10, 11 আর 10 গুণ করো 110। তাহলে 180 থেকে যদি 110 মাইনাস করে ফ্রেন্ডস তাহলে হবে 70 ডিগ্রি। কত হবে ফ্রেন্ডস? তোমরা বলবে স্যার 70 ডিগ্রি, রাইট? তাহলে এইচ মানে ঘন্টা, ঘন্টা কত? এম মানে মিনিট, মিনিট কত? 20, রাইট? এখানে 180, এখানে 110, 180 থেকে 110 গেলে 70। এটা অপশনে না থাকলে কি করবে? 10টা ও 11টার মধ্যে কখন ঘড়ির কাঁটা দুটির মধ্যে 180 ডিগ্রি কোণের ব্যবধান হবে, বুঝছো? এবার অ্যাঙ্গেল দেওয়া আছে, হ্যাঁ কোণ দেওয়া আছে, তোমাকে সময়টা বার করতে হবে। অ্যাঙ্গেল কত ভাই? 180। কত দেওয়া আছে ভাই? কোণ দেওয়া আছে 180। তাহলে স্যার কি করা যায়, কি করা যায় একটু মাথা খাটাও তো। আমরা নর্মালি কোণ বার করি, এবার কোণই দেওয়া আছে, কি করা যায় ভাই? এটা কোণ দেওয়া আছে না, তাহলে বাদিকে কোণ বার করার সূত্রটা লেখো, 30h minus 11m by 2, 30h minus 11m by 2। বুঝলে ভাই? এটা 180 কোণ যদি দেওয়া থাকে বাদিকে কোণ বার করার সূত্র, যদি কোণ দেওয়া থাকে তাহলে কি করবে? কোণ বার করার সূত্র। তো মাথা খাটাবে, কোণ আছে কি করা যায়, কোণ বার করার সূত্র বসাই দিই। চলো 30 30 এটা মুছে দিই, হ্যাঁ। এবার আরেকটা প্রবলেম, স্যার এইচ মানে তো ঘন্টা, ঘন্টা কোনটা বসাবো? 10 বসাবো না 11 বসাবো? কি করা যায় বলো দেখি? 10 না 11, 10 না 11, একটা কনফিউশন তৈরি হয়ে গেল। তাই দেখো 10টা আর 11টার মধ্যে সময় বললে কি বলবে? যে কোনো একটা সময় বলো তো, 10টা থেকে 11টার মধ্যে 10টা 20, 10টা 25, 10টা 30, রাইট? 10টা থেকে 11টার মধ্যে যে কোনো একটা সময় বলো, যে কোনো একটা সময়, যে কোনো 10টা 40, 10টা 20, তুমি কি বলবে? 10টা 40, 10টা 20, 10টা 25, 10 দিয়ে বলবে না? হ্যালো, কত দিয়ে বলবে? 10 দিয়ে, তার মানে ছোটটা নেব, তাই না? 10টা থেকে 11টার মধ্যে সময় বললে কোন ঘন্টাটা নেও? 11টা 20 বলবে না, তাহলে তো 11টা পার হয়ে গেল। 10টা থেকে 11টার মধ্যে 10টা সামথিং, তার মানে ঘন্টা 10 আসছে। হ্যালো, ঘন্টা কত আসছে? 10। সিম্পল কথা ভাই, ছোটটা নিব, তাই না? এত কিছু স্যার বুঝবো না, সিম্পল হিসাব ভাই, ছোটটা নিব। তাহলে ঘন্টা কত ভাই? 10। কানেক্টেড। এখানে একটা জিনিস না তোমাদের আমি বলি, হ্যাঁ, 30 আর 10-এ 300 মাইনাস 11 m by 2। এই জায়গাটা একটু অড মনে হইতে পারে ভাই, এখানে একটু অড মানে মাঝখানে একটা দাগ টাইনে নিব। এই 300টা প্লাস আছে, এখানে প্লাস মাইনাস যাই থাক, এটা ওই পারে গেলে মাইনাস হবে, কিন্তু অ্যাকচুয়ালি সূত্রটা 11 m by 2 minus 30 h হইতে পারে। এইটা ওই পারে গেল না, সিম্পল হিসাব ভাই, এখানে কিন্তু দুইটাই হইতে পারে। একটু অড লাগলেও ভাই এখানে আলাদা আর সূত্র শিখতে যায় না, এটা প্লাস আছে, ওই পারে গেলে মাইনাস।
কি করবে? ওইটা ওই পারে গেলে মাইনাস হবে, আবার এটা ওই পারে গেলে প্লাস হইতে পারে, রাইট? এবার অনেকে বলবে স্যার এগুলো কি ফাজলাম হচ্ছে নাকি? ভাই ব্যাপারটা ফাজলাম না, কিন্তু ওয়ার্ডের মতো ব্যাপারটা। এটা ওই পারে গেলে প্লাসও হইতে পারে, মাইনাসও হইতে পারে, তাহলে কোনটা নিব? সিম্পল হিসাব ভাই, প্লাসও হইতে পারে মাইনাস হইতে পারে, তাহলে স্যার নিব কোনটা? প্রথমে মাইনাস নিবি। মাইনাস নিয়েই ফ্রেন্ডস বেশিরভাগ ক্ষেত্রে 90% ক্ষেত্রে অ্যান্সার মিলে যাবে, 90%। স্যার বাকি 10% যদি অ্যান্সার না মিলে তখন কি করবে? ওইটা ওই পারে নিয়ে প্লাস করবে। তাহলে প্রথমে মাইনাস দিয়ে ট্রাই করবে, যদি অ্যান্সার না থাকে তাহলে প্লাস দিয়ে ট্রাই করবে। কানেক্টেড, রাইট? তাহলে মাইনাস দিয়ে করে 300 ওই পারে গেলে মাইনাস হবে 11 m/2, এটা ওই পারে গেলে 300 থেকে 180 গেলে কত হয়? 120, রাইট? মাইনাস করলাম। যদি এটা অ্যান্সারে না থাকে তাহলে এদিকের জন্য মাঝখানে দাগ টানলাম, পরে প্লাস করে করে দিব। 300 আর 180 যোগ করলে প্লাস হইতে পারে, এদিকে লিখেও রাখি। হ্যাঁ, এটা ওই পারে গেলে যদি প্লাস হয় 300 আর 180 যোগ করলে যদি প্লাস হয় 300 আর এটা 480, দুইটাই হইতে পারে। 11 m/2 এর মান এটা ওই পারে গেলে মাইনাস হইতে পারে, মাইনাস করলে 120 হবে, স্যার যদি প্লাস হয় 480 হবে। প্রথমে এটা দিয়ে ট্রাই করো। 11 m এর মান কত? 240। এম এর মান 240, আর 11টা কোথায় যাবে? নিচে। 11 গুণ আছে ওই পারে গেলে নিচে, হ্যাঁ কি না? 11 দুগুণে 22 থাকবে 2 20, 11 কে 11 থাকবে 9, 21.9/11, 21.9/11। ও হো সরি রে ভাই, এনে এটা মিনিট হবে, এনে কয়টা? 10টা, এটা লেখা হয় না এখানে, 10টা এত, এটা মিনিট হবে, 10টা, 10টা, এটা উঠে নেই। হ্যাঁ, তাহলে 10টা 21.9/11 আছে এত মিনিট, তাহলে 10টা 21.9/11, তাহলে এটা কত হবে? Answer option C. যদি এটা অপশনে না থাকতো স্যার এটা অপশন নাই, তখন এটা করতাম, বুঝছো? তাহলে এটা করার আর আমার দরকার হলো না, এটা দিয়ে অ্যান্সার এসে গেল। তাহলে এই সংখ্যাটা ওই পারে গেলে প্লাস হইতে পারে মাইনাস হইতে পারে, ফার্স্টে মাইনাস করবে, দেখবে বেশিরভাগ ক্ষেত্রে অ্যান্সার মিলে যায়, যদি না মিলে তাহলে প্লাস করে দিবে। সিম্পল হিসাব ভাই। 3টা ও 4টার মাঝখানে কখন ঘড়ির কাঁটা দুটি পরস্পরের সমাপতিত হয়? সমাপতিত মানে একটার উপর আরেকটা, তার মানে অ্যাঙ্গেল কত হবে? 0 ডিগ্রি। একটার উপর একটা কাঁটা, এটার উপর আরেকটা কাঁটা আসবে, তার মানে মাঝখানে অ্যাঙ্গেল 0 ডিগ্রি ভাই। তাহলে সমাপতিত মানে বস মাঝখানের অ্যাঙ্গেল 0 ডিগ্রি, বুঝে গেল? সমকোণ বলতে পারে তাহলে 90 ডিগ্রি। তাহলে বাঁদিকে কোণ বার করার সূত্র 30h minus 11m/2।
তাহলে 30 এইচ কত ভাই? একটু মাথা খাটাও, ভুলে গেলে। তিনটা নিবো না চারটা নিবো? স্যার কি যে বলছিল, তিনটা না চারটা, তিনটা না চারটা, তিনটা না চারটা, কোনটা হয় ভাই? ছোটটা। কোনটা হয় ভাই? ছোটটা। -11 m/2। তাহলে 3 30-এ 90। এবার তো এটা ওই পারে গেলে প্লাস করো আর মাইনাস করো, 90-এর সঙ্গে প্লাস করো আর মাইনাস করো, ব্যাপার একটাই। তাহলে এটা 90 হবে, বুঝো না? এটা ওই পারে গেলে আমি বললাম প্লাস মাইনাস যাই হইতে পারে, 90-এর সাথে 0 যোগ করলেও 90, 90 থেকে 0 বিয়োগ করলেও 90 হয়। তাহলে এগুলো সরি ডিগ্রি হবে না, মিনিট হবে এটা। হ্যাঁ, তাহলে 11 এম এর মান কত? 90 দিব না 180। তাহলে এম এর মান কত? 180, আর 11টা ওই পারে গেলে ভাগ হবে। 11 দিয়ে ভাগ করো, এটা নিশ্চয়ই দেখাইতে হবে না, 11কে 11 থাকবে 7 70, 6 11 66 থাকবে 4, 16.4/11। তাহলে কত হবে? এবারও উঠেনি রে, তিনটা হবে। হ্যাঁ, তিনটা, তিনটা, তাহলে তিনটা 16.4/11। সময়টা এত হবে, এটা হচ্ছে মিনিট। ঘন্টা কত? ঘন্টা তো প্রশ্নই আছে, তিনটা এত, তিনটা 16.4/11 এত মিনিট, বুঝো নি? মিনিট হচ্ছে এত, তাহলে তিনটা এত। 4টা ও 5টার মাঝখানে কখন ঘরের কাঁটা দুটির মধ্যে প্রথমবার 4 মিনিটের ব্যবধান হবে? এবার তো স্যার মিনিট দেওয়া আছে, মিনিট দেওয়া আছে রে ভাই, এবার তাহলে কি হবে? আগের গুলায় কোন ছিল, এদিকে কোন থাকতো, কোন বার করার সূত্র। এবার মিনিট থাকলে কি করা যায়? মাথা খাটাও তো, মিনিট থাকলে কি করা যায়? মিনিট থাকলে কি করা যায়? তোমরা অলওয়েজ স্যার মিনিটকে ডিগ্রি বানাই দিই, সম্পর্কটা খেয়াল রাখবে। ঘড়িতে 1 মিনিট মানে 6 ডিগ্রি। হ্যালো, কত ডিগ্রি? 6 ডিগ্রি। তাহলে 4 মিনিট মানে কত ডিগ্রি হবে? 4 গুণন 6, 4 6 24 ডিগ্রি। বুঝলে? এবার ঝামেলা মিটাই দিলাম। তাহলে নর্মালি কোন থাকলে বাঁদিকে কোন বার করার সূত্র দিই, এবার তো স্যার কোনই নেই, কি করা যায় তাহলে স্যার? তাহলে স্যার এক কাজ করো, এই মিনিট আছে না, মিনিটটাকে কোণে নিয়ে আসো। 1 মিনিট মানে 4 ডিগ্রি, 6 ডিগ্রি, 4 মিনিট মানে 24 ডিগ্রি। টোটাল ঘড়ি 60 মিনিট না, 60 মিনিট মানে 360 এখান থেকে আসে, রাইট? 1 মিনিট সমান সমান 6 ডিগ্রি, তাহলে 4 মিনিট সমান সমান 24 ডিগ্রি। তাহলে তোমরা অলওয়েজ স্যার এবার তাহলে আগের মতো হয়ে গেল, এটা কোন বাঁদিকে কোন বার করার সূত্র, হ্যাঁ কি না? 11 m/2। 30 30 বলো, ঘন্টা কোনটা বসাবো, ছোটটা না বড়টা? ছোটটা না বড়টা ভাই, কোনটা? ছোটটা। -11 m/2 সমান সমান 24। তাহলে কত? 120 হয়, 4 30-এ গুণ করো, সমান সমান 24। এবার দুইটা কেস হবে, হ্যাঁ কিরকম দুইটা কেস হয় ভাই? এটা প্লাস আছে তো ভাই, এটা প্লাস আছে ভাই, এটা ওই পারে গেলে দুইটা হইতে পারে ভাই, মাইনাসও হইতে পারে প্লাসও হইতে পারে, দুইটা হইতে পারে। তাহলে স্যার কোনটা করবো? প্রথমে মাইনাস করবে, 120 ওই পারে গেলে মাইনাস হবে, তাহলে 11 m/2, 120 থেকে 24 গেলে 96। আবার এটা ওই পারে গেলে প্লাসও হইতে পারে, তাহলে প্লাস হইলে কত হবে? 120 আর 24 যোগ করো ভাই, কত হয়? 120 আর 24 যোগ করো 144। তাহলে আমি কি বললাম ভাই, এইটা ওই পারে গেলে ভাই প্লাসও হইতে পারে মাইনাসও হইতে পারে। কোনটা আগে করবে? আগে মাইনাস। 120 থেকে 24 গেলে 96, 90% ক্ষেত্রে মাইনাস করে অ্যান্সার আসছে। কিছু কিছু ক্ষেত্রে মাইনাস দিয়ে দেখবো অপশনে নাই, তখন প্লাস দিয়ে করবো। আগে এটা করো, 11 এম এর মান কত? 96 দ্বিগুণে কত? 192। তাহলে এম এর মান 192, 11টা গুণ আছে ওই পারে গেলে ভাগ হবে, তাহলে 11কে 11 থাকবে 8, 82, তাই না? 7 11 77, 17.5/11। 17.5/11 অপশনে আছে কি? সরি, এটা মিনিট হবে না, ডিগ্রি হবে না। 17.5/11 অপশনে আছে। তোমরা বলবে স্যার ধরি না, তাহলে এটা আর করবো, তাহলে এটি অ্যান্সার, বুঝছো? তাহলে এইটা ওই পারে গেলে প্লাস হইতে পারে মাইনাস হইতে পারে, কানেক্টেড। প্রথমে মাইনাস করবে, 120 থেকে 24 গেলে 96, তাহলে 11 এম এর মান কত? 192, এম এর মান 192/11, 11 দিয়ে ভাগ করে দিতে হবে। 6টা ও 7টার মধ্যে কখন ঘড়ির কাঁটা দুটির মধ্যে প্রথমবার সমকোণ হবে? সমকোণ মানে ফ্রেন্ডস 90 ডিগ্রি। হ্যালো, সমকোণ মানে সমান কোণ না রে ভাই, বুঝছো? এগি না, কেন বাংলার ব্যাকরণ খাটাইতে যায় না। সম মানে সমান, কোণ মানে কোণ, সমান কোণ এটার মানে কি ভাই? সমকোণ মানে ভাই এটার আর ভাঙাবে না, সমকোণ মানে সমান কোণ না, কত হয়? 90 degree, right? তাহলে অ্যাঙ্গেল 90, বাঁদিকে অ্যাঙ্গেল বার করার সূত্র, তাহলে 30 30 এইচ কোনটা ফ্রেন্ডস? অনেকবার করলাম, এইচ কোনটা ফ্রেন্ডস? ছোট বসাবে 6, চলো ঝটপট বলো, সমান সমান 90। 6 30-এ কত হয় ভাই? 180 মাইনাস 11 m/2, তাহলে সমান সমান উপরে 90। এই পারে মাঝখানে একটা দাগ টানবে, এটা ওই পারে গেলে মাইনাসও হইতে পারে প্লাসও হইতে পারে। প্রথমে মাইনাস করো, তাহলে 180 থেকে 90 গেলে 90, 11 m/2, এটা ওই পারে গেলে প্লাস হইতে পারে, 180 আর 90 যোগ করো 270। তাহলে 11 এম এর মান কত? 90 দুগুণে কত? 180। তাহলে এম এর মান কত? 180/11। 11 দিয়ে 180 কে ভাগ করো ফ্রেন্ডস, তাহলে 11 কে 11 থাকবে 7 70, 16.4/11। দেখো ভাই এটা আছে নাকি অপশনে? হ্যাঁ 16.4/11 স্যার আছে তো, তাহলে এটাই অ্যান্সার। যদি এটা না থাকতো তখন এটা করতাম, তাহলে ভাই ধরি না এটা আমরা আর করবো, বুঝছো? তাহলে অ্যাঙ্গেল যদি দেওয়া থাকে তাহলে বাঁদিকে অ্যাঙ্গেল বার করার সূত্র, অনেক সময় মিনিট থাকবে 4 মিনিট বা 5 মিনিট, এটা ডিগ্রিতে নিয়ে আসবে, 1 মিনিট মানে 6 ডিগ্রি।
ঘন্টার কাঁটা 5.5 ঘন্টায় কত কোণ করবে? হ্যাঁ ভাই, ঘন্টার কাঁটা আছে না ভাই, যেমন হ্যাঁ একটু পরে 6টা হবে, ঘড়ির একটা ছবি আঁকি, এখানে দুইটা দুইটা দুইটা, এখানে বস 12, এখানে হবে 6, এখানে হবে 3, এখানে হবে 9, এখানে ফ্রেন্ডস 1, এখানে 2, এখানে 4, এখানে 5, এখানে 7, এখানে 8, এখানে 10, এখানে 11, রাইট? মনে করো ঘড়ির ঘন্টার কাঁটা একটু আগে 5টা বাজছিল, মানে ঘন্টার কাঁটা 5টা আছে, তাহলে 1 ঘন্টা পরে কোথায় আসবে বলে দেখি 6টায়। ঘন্টার কাঁটা 1 ঘন্টায় এক ঘর যায়, 5 থেকে 6 আসবে, পরে 1 ঘন্টা পর 7-এ যাবে, আরেক ঘন্টা পর 8-এ যাবে, 1 ঘন্টা পর 9 যাবে। তাহলে ঘন্টার কাঁটা ফ্রেন্ডস 1 ঘন্টায় এক ঘর সরে, 5-এ আছে 1 ঘন্টা পর 6 যাবে, আরেক ঘন্টা পর 7-এ যাবে, আরেক ঘন্টা পর 8-এ যাবে। তাহলে ফ্রেন্ডস ঘন্টার কাঁটা 1 ঘন্টায় এক ঘর সরে, এক ঘর, এক ঘর মানে কত ডিগ্রি ফ্রেন্ডস? 5 মিনিট। ঘন্টার কাঁটা 1 ঘন্টায় কতটুকু সরে ফ্রেন্ডস? 1 ঘন্টায় এক ঘর সরে, এক ঘর, এক ঘর মানে ফ্রেন্ডস কতটুকু? 5 মিনিট। তাহলে 5 মিনিট মানে কত ডিগ্রি? একটু আগে বলছিলাম ফ্রেন্ডস, 1 মিনিট মানে 6 ডিগ্রি, তাহলে 5 মিনিট মানে 6 দিয়ে গুণ করো, 5 6 ফ্রেন্ডস 30 ডিগ্রি। বুঝছো? ঘন্টার কাঁটা 1 ঘন্টায় এক ঘর সরে, এক ঘর মানে 5 মিনিট, 5 মিনিট মানে ফ্রেন্ডস 5 6 30 ডিগ্রি। তাহলে বলো 1 ঘন্টায় এক ঘর সরে, এক ঘর, এক ঘর মানে 5 মিনিট, 5 মিনিট মানে 30 ডিগ্রি। মিনিটের কাঁটা যদি বলতো 1 ঘন্টায় কত ডিগ্রি করে? 360। মিনিটের কাঁটা এখন মনে করো 12-তে আছে, 1 ঘন্টা পর 12-তে, টোটালটা ঘুরবে, টোটালটা মানে ফ্রেন্ডস 360। তাহলে খেয়াল রাখো, হ্যাঁ, মিনিটের কাঁটা কি হয়? মিনিটের কাঁটা যদি হইতো, এটা ঘন্টার কাঁটা না, মিনিটের কাঁটা যদি হয় ফ্রেন্ডস 1 ঘন্টায় কতটুক? 1 ঘন্টায় টোটালটা ঘুরে, টোটালটা মানে ফ্রেন্ডস 360 ডিগ্রি। এটা ঘন্টার কাঁটা, ঘন্টার কাঁটা আমি ভাঙায় ভাঙায় বলছি, হ্যাঁ, পরীক্ষায় যেভাবে বলে তোমরা যেন সলভ করতে পারো ফ্রেন্ডস। তাহলে ঘন্টার কাঁটা ফ্রেন্ডস কি হয়? 1 ঘন্টায় এক ঘর সরে, 5 থেকে 6 আসবে, 1 ঘন্টায় পর 7-এ আসবে। তাহলে 1 ঘন্টায় 5 মিনিট সরে, এক ঘর মানে 5 মিনিট না, ঘড়িতে এক ঘর মানে কত? 5 মিনিট, 5 মিনিট মানে 30 ডিগ্রি। তাহলে 1 ঘন্টায় যদি 30 ডিগ্রি যায় তাহলে 5.5 ঘন্টা, এটার ভাঙাও 5 দুগুণে 10, 1 1, 11/2 ঘন্টা। তাহলে 11/2 ঘন্টায় কতটুকু যাবে? 1 ঘন্টায় যদি 30 হয় তাহলে 11/2 ঘন্টায় বেশি হবে, 11/2 দিয়ে গুণ করো, 2 দিয়ে 30 কাটো 15, 15 আর 11 গুণ করো ফ্রেন্ডস 165 ডিগ্রি। 1 ঘন্টায় 30 ডিগ্রি, তাহলে 5.5 ঘন্টায় 5.5 দিয়ে গুণ করো, তার মানে ফ্রেন্ডস কত হবে? 165 ডিগ্রি, রাইট? 1 ঘন্টায় 30 হলে 5.5 ঘন্টায় কত হবে? এটা দিয়ে গুণ করো ফ্রেন্ডস, ক্লিয়ার? তাহলে ঘন্টার কাটা ফ্রেন্ডস 1 ঘন্টায় যদি 30 ডিগ্রি করে তাহলে 5.5 ঘন্টায় কত হবে? 5.5 দিয়ে গুণ করো, তাহলে 30কে 5.5 দিয়ে গুণ করো 165 হলো। তাহলে বিকাল 4:40-এর সময় ঘড়ি কাটা দুটির মধ্যে কখন হবে? আচ্ছা, আমার প্রশ্ন লিখতে লিখতেই তোমরা অ্যান্সার করে বলছো 100। তাহলে বলো, হ্যালো, সূত্র কি?
30h minus 11m by 2। তাহলে বসো 30 ইন্টু এইচ এর জায়গায় ঘন্টা বসো, তাহলে ঘন্টা কত? 4, মাইনাস 11 ইন্টু এম এর জায়গায় মিনিট বসো, মিনিট কত ফ্রেন্ডস? 40, আর নিচে কত ভাই? 2, বুঝছো? 2 দিয়ে 40 কাটো 20, 4 দিয়ে 30কে গুণ করো 120 ফ্রেন্ডস, 11 দিয়ে 20কে গুণ করো 11 দুগুণে 22, আর একটা শূন্য 220। তাহলে বলো চিহ্ন অ্যাভয়েড করো রে ভাই, স্যার মাইনাস 100 হবে না ভাই, এত চাপ নিবে না, এত চাপ নেওয়ার দরকার নেই ভাই। তার মানে অ্যান্সার কত? 100। তাহলে এখন সময় কয়টা? 50 মিনিট আগে যদি 4:45 থাকে, তাহলে এখন সময় কত? এখন সময় কত? 50 মিনিট আগে ছিল 4:45, 4:45, তার সঙ্গে 50 যোগ করবো, তাই না? আরে হ্যাঁ কি না ভাই, তাই না? 50 মিনিট আগে ছিল 4:45, তার মানে এখন 50 মিনিট বেশি। 50 মিনিট আগে ছিল ভাই, আগে আগে 6টা, 50 মিনিট আগে 4:45, তার মানে কি এখনো 4:45 থাকবে নাকি? টাইম তো আর আটকে থাকবে না ফ্রেন্ডস। 50 মিনিট আগে যদি 4:45 থাকে, তাহলে বর্তমান সময় 4:45 প্লাস 50, তাহলে এটা যোগ করলে কত হয়? 50 আর 45-এ কত হয়? 85, আর এখানে কত হয়? 4:85। তাহলে 85 বলে তো হয় না, এখানে 60 বাদ দিয়ে দাও, তাহলে এখানে 25। 85 মিনিট মানে কি 1 ঘন্টা 25 মিনিট, একটা এখানে দিয়ে দাও, তার মানে 5:25, ঠিক কি না? বুঝো নাই? না স্যার বুঝিনি। 85 মিনিট মানে ভাই 1 ঘন্টা 25 মিনিট, ঠিক কি না? 60 মিনিটে 1 ঘন্টা, 1 ঘন্টা 25 মিনিট, তাই না? 85 মিনিট মানে 1 ঘন্টা 25 মিনিট, তাহলে মিনিটটা এখানে রাখো, 1 ঘন্টা এখানে যোগ করে দাও, 5:25, রাইট? তাহলে এখন যদি 5:25 বাজে, তাহলে বলো তো ভাই সন্ধ্যা 6টা বাজতে আর কয় মিনিট বাকি? 35 মিনিট বাকি, বুঝো নাই? এটা হিসাব করো, আর ক্যালকুলেশন করলাম না। 5:25 বাজে, 35 মিনিট পরে 6টা বাজবে। না স্যার এটারও ক্যালকুলেশন লাগবে, তাহলে ভাই এইভাবে করতে হবে, 6টারে ভাঙায় লিখতে হবে, 6টা মানে 5টা 60 মিনিট, এটার থেকে বিয়োগ করবে 5টা 25 মিনিট। 6টারে ভাঙায় লেখো, 6টা মানে 5টা 60, বিয়োগ করো 25 মিনিট, 35 মিনিট, বুঝছো? তাহলে 50 মিনিট আগে যদি 4:45 থাকে, তাহলে বর্তমান সময় 4:45 যোগ 50, তার মানে 5:25। হ্যাঁ 5:25, তাহলে 6টা হইতে আর কত বাকি? 35 মিনিট বাকি। 1 মিনিট, 15, ও 5 আর 4 5 9, ওহো ওহো সরি, ঠিকই আছে, ঠিকই আছে, 1 মিনিট। তাহলে এটা 35 হবে, সরি সরি ভাই, তাহলে বিয়োগ করলে 25 হবে, যোগটাই আমি গন্ডগোল করলাম, 1 মিনিট রে ভাই, ব্লান্ডার হয়ে গেছিল, সরি। এটা যোগ করলে 45 আর 50 95 হয়, 95 মানে ফ্রেন্ডস হ্যাঁ 1 ঘন্টা 35 মিনিট, 5টা 35 মানে 6টার থেকে বাদ দাও 25 মিনিট, ঠিক আছে ভাই। তাহলে বলো এরকম ঘড়িতে যদি বলে না আয়নাতে বা দর্পণে 3টা 45, তাহলে অ্যাকচুয়াল সময় কত ফ্রেন্ডস? 11টা 60 থেকে এটা মাইনাস করো, অ্যাকচুয়ালি 12 থেকে মাইনাস করতে হয়, 12 মানে 11 ঘন্টা 60 থেকে এটা মাইনাস করো, কত? 3টা 15। তাহলে মাইনাস করো, 7 থেকে 15 গেলে 45 ফ্রেন্ডস, 11 থেকে 3 গেলে 8, তার মানে ফ্রেন্ডস 8টা 45, 8টা বেজে 45 মিনিট। ওকে, 12 থেকে মাইনাস করতে হবে 12 ঘন্টা। ওকে, টোটাল 12 থেকে মাইনাস করতে হয় স্যার, 12 মানে 11 ঘন্টা 60 মিনিট। আসো আরেকটা, তাহলে দর্পণ যদি প্রতিবিম্ব হয় 11টা 60 থেকে মাইনাস করি, রাইট? ওকে, তাহলে নর্মালি 11টা 60 থেকে মাইনাস করি, তাহলে যেহেতু এটা আয়না বলছে এখানে 11-র বেশি, তাহলে ফ্রেন্ডস 23 থেকে 60 মাইনাস করবেন। নর্মালি 12 থেকে মাইনাস করি, 12 মানে 11টা 60, আর যদি দেখো 12-র চেয়ে বড় আছে তখন 23 ঘন্টা 60, 24 থেকে মাইনাস করবে, রাইট? 24 ঘন্টার হিসেবে কাউন্ট করবে, 24 মানে 23 ঘন্টা 60, এটা থেকে 12টা 40 মাইনাস করো, তাহলে 7 থেকে 40 গেলে কত হয় 20, আর 23 থেকে 12 গেলে এত, তার মানে ফ্রেন্ডস 11 ঘন্টা 20 মিনিট, কানেক্টেড, মানে 11টা 20, রাইট? তাহলে 12 থেকে মাইনাস করবে, 12 চেয়ে বড় হলে ফ্রেন্ডস 23 থেকে। তাহলে এই ছিল প্রিভিয়াস ইয়ার। আরেকটা আসছিল ওই যে 10টার সময় 10টা বাজে, এগুলো তো আমরা অনুপাত সমানুপাতে করেছিলাম, গ্যাপটা মাইনাস বার করে নিতে 1 মাইনাস, রাইট? চলো তাহলে এই তো দূরেই থাকলো, হ্যাঁ, ঘুরি এক ভিডিওতে কমপ্লিট।